যখন বলছে কাপড় খুলতে, আমি তার সাথে তখনই কাপড় খুলছি, এক বিন্দু পরিমাণ আমি না করি নাই গো। যে আমি একটা জিনিস বিশ্বাস করছি, যে লোকটা কোরআন শরীফ সে কিরে কাটেছে রোজার মাসে, সে কখনো আমাকে ছেড়ে যাবে না। আমি তাকে খুশি রাখার লেগে সবকিছু করছি, পারি না আমার জীবনটা তার লেগে আমি দিয়ে দিতে। কিছু চেয়েছে, যা চেয়েছে তাই আমি দিয়েছি।
এই মাজা ভাঙ্গা কোমর ভাঙ্গা মেরুদণ্ডহীন উপদেষ্টা পরিষদ দিয়ে মোকাবেলা করা যাবে না। আপনারা যদি সহায়তা দিতে ব্যর্থ হন, জানুয়ারিতে আমরা প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও করবো। আমরা বলে দিলাম, কানে পানি যাচ্ছে না, জানুয়ারি থেকে কানে পানি যাবে। যখন প্রথম
আসসালামু আলাইকুম দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই আপনারা দেখেছেন এক ছাত্রীকে, অর্থাৎ এক নারীকে। এ কে নারী? যেই নারী সার্জিস আলমকে নিয়ে যে কথা বলেছেন সেই কথাটা কতটুকু গুরুত্বপূর্ণ, যে সার্জিস আলম যদি আমাকে কাপড় খুলতে বলেছে, আমি শতবার কাপড় খুলেছি, তারপরে কোরআন শরীফ নিয়ে কসম খেয়েছেন, তবুও সার্জিস আলম আমাকে এখন ভুলে গেছেন। সার্জিস আলমের নামে আমি মামলা করতে পারি, এমন কিছু তথ্য তুলে ধরেছে। এদিকে ভিপি নূর নতুন করে আবার উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে হুমকি দিয়ে বলেছেন যে জানুয়ারির প্রথম সপ্তাহ থেকেই আমরা আপনার বাসভবন ঘেরাও করব, কেননা এই ঠ্যাং ভাঙ্গা হাঁটু ভাঙ্গা উপদেষ্টা দিয়ে Bangladesh চলতে পারে না। এমন যখন দৃশ্য উঠে আসে তা আমরা অবাক হয়ে যাই। চলুন আমরা সেই দৃশ্যর কিছু অংশ।
এই মাজা ভাঙ্গা কোমর ভাঙ্গা মেরুদণ্ডহীন উপদেষ্টা পরিষদ দিয়ে মোকাবেলা করা যাবে না। আপনারা যদি সহায়তা দিতে ব্যর্থ হন, জানুয়ারিতে আমরা প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও করবো। আমরা বলে দিলাম, কানে পানি যাচ্ছে না, জানুয়ারি থেকে কানে পানি যাবে। যখন প্রথম উপদেষ্টা পরিষদ গঠন হয়েছে তখনই মানুষ হতাশ হয়েছে। দ্বিতীয় দফা আবার বর্ধিত করা হয়েছে, সেটা দেখে আরো মানুষ বেহুশ হয়েছে। এখন আমরা বারবার বলছিলাম যে এই পরিস্থিতি, এই মাজা ভাঙ্গা কোমর ভাঙ্গা মেরুদণ্ডহীন উপদেষ্টা পরিষদ দিয়ে মোকাবেলা করা যাবে না, জাতীয় সরকার করতে হবে। তারা শুনলেন না, তারা তাদের সিন্ডিকেটের বাইরের কোন লোককে সরকারে ঢুকাতে পারলেন না, যার ফলে এই 5ই অগস্ট এই জুলাই বিপ্লবে ফ্যাসিস্ট হাসিনার পতনকে কেন্দ্র করে আমাদের মধ্যে যে জাতীয় ঐক্য তৈরি হয়েছিল, আজকে সেই জাতীয় ঐক্য এখন বিভক্ত। প্রতিমন্ত্রী নেওয়া হয়েছে, তারপরেও 4 মাস এখন পর্যন্ত এই ভুক্তভোগীদের ক্ষতিপূরণ এবং চিকিৎসা নিশ্চিত করার জন্য দৃশ্যমান কোনো অগ্রগতি আমরা দেখি নাই। স্বাস্থ্য মন্ত্রণালয়কে আমরা বলতে চাই, জানুয়ারিতে যদি আমরা কোনো অভিযোগ পাই যে কেউ চিকিৎসা পায় নাই, ক্ষতিপূরণ দেওয়া হয় নাই, পরিষ্কারভাবে বলে দিচ্ছি মন্ত্রণালয়ে ঢুকতে পারবেন না। আপনাদের সময় ডিসেম্বর পর্যন্ত ওই আমলাতান্ত্রিক জটিলতা আমরা দেখতে চাই না। সমাজ কল্যাণ মন্ত্রণালয় করবে, নারী শিশু কল্যাণ মন্ত্রণালয় করবে, অর্থ মন্ত্রণালয় টাকা দেবে, এই সমস্ত ভাংচন ভাতাবাজি বাদ দিবেন। ডিসেম্বরের মধ্যে আহত পরিবারকে অর্ধ লক্ষ টাকা এবং নিহত পরিবারকে 1 কোটি টাকা করে আপনারা যদি সহায়তা দিতে ব্যর্থ হন, জানুয়ারিতে আমরা প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও করবো। আমরা বলে দিলাম, আমরা বারবার বলছিলাম এই সরকার আমাদের সরকার, নতুন সরকার, সরকারকে স্থিতিশীল করতে দিতে হবে, আমরা সরকারকে সহযোগিতা করব, কিন্তু তারা আমাদের সহযোগিতা পেয়ে পেয়ে মাথায় পেয়ে বসে, কাজ করে না, কথা শোনে না। যেই কারণে আমাদের আহত ভাই বোনেরা এখন আহাজারি করছে। এবং দুঃখজনক, জুলাই ফাউন্ডেশনের সেক্রেটারি হচ্ছেন আপনার আমাদের একজন ছাত্র নেতা, সিও হচ্ছে মুগ্ধর ভাই স্নিগ্ধ। আমি অন্তত 10 জনের নাম বলতে পারবো, যদি আপনারা আমার কাছে জানতে চান, টেলিভিশন আপনারা ইন্টারভিউ করেন। 10 জন অন্তত ছেলে এসেছে, বলছে ভাই এই খালি ঘুরায়, খালি ঘুরায়, দেয় না, হেল্প করে না। এরা কি বিজ্ঞানে গেছে? আপনারা 1 লাখ টাকা করে হেল্প করছেন? 1 লাখ টাকা তো আমি ব্যক্তিগতভাবে অনেককে হেল্প করছি। তাহলে রাষ্ট্রীয় পর্যায় থেকে যে ফাউন্ডেশন করা হলো, সেইখান থেকে কিসের 1 লাখ টাকা হেল্প করবেন? হ্যাঁ, বারবার বলছি, কানে পানি যাচ্ছে না, জানুয়ারি থেকে কানে পানি যাবে। তাই আমরা এখনো বলে দিচ্ছি, এই ভুক্তভোগীদের।
যখন বলছে কাপড় খুলতে, আমি তার সাথে তখনই কাপড় খুলছি, এক বিন্দু পরিমাণ আমি না করি নাই গো। যে আমি একটা জিনিস বিশ্বাস করছি, যে লোকটা কোরআন শরীফ সে কিরে কাটেছে রোজার মাসে, সে কখনো আমাকে ছেড়ে যাবে না। আমি তাকে খুশি রাখার লেগে সবকিছু করছি, পারি না আমার জীবনটা তার লেগে আমি দিয়ে দিতে। কিছু চেয়েছে, যা চেয়েছে তাই আমি দিয়েছি।
বিপ্লবের অনেক বাবা, বিপ্লবের বাবার কোনো শেষ নাই। বিভিন্ন থানার কাউন্সিলররা কিভাবে ছাত্র জনতার বিরুদ্ধে পিস্তল হাতে নিয়ে গুলি করেছে, ভারী বন্দুক নিয়ে গুলি করেছে। আজকে সেই সন্ত্রাসীদেরকে এখানে বলছে কাউন্সিলর হিসেবে পুনর্বহাল করতে হবে। কত টাকা দিছে ভাই তোমাদেরকে? তোমাদের কবেকার বন্ধু তারা? কবে থেকে বন্ধু হলো দেখাও। হঠাৎ করে বন্ধুত্ব হয়ে যায় কাউন্সিলরদের জন্য যুদ্ধ ঘোষণা করতেছো যে কাউন্সিলরদেরকে পুনর্বহাল করতে হবে। কুমিল্লা থেকে এক কাউন্সিলর ফোন দিছে, বলতেছে ভাই আমি তো আওয়ামী লীগ করি না, আমি অমুক বিরোধী দলের। একটা কথা বলি, যে কাউন্সিলররা নির্বাচনে অংশ নিয়েছিল তারা দলের আদেশ মেনে নির্বাচনে অংশ নিয়েছিল না আদেশ অমান্য করে?
যখন জনাব তারেক রহমান লন্ডন থেকে বললেন কেউ ইলেকশনে অংশগ্রহণ করবে না, এইটা মানা তার জন্য জরুরি ছিল নাকি জরুরি ছিল না? লোভ সংবরণ করতে পারে নাই। জামাতের একজন কাউন্সিলর লোভ সংবরণ করতে পারে নাই, বিএনপির একজন কাউন্সিলর লোভ সংবরণ করতে পারে নাই। এখন আসে পরিচয় দিয়ে বলছে আমি তো বিএনপি করতাম। আমি বললাম আপনি বিএনপি করতেন, আপনাকে বহিষ্কার করছে না? জামাত করতেন, বহিষ্কার করছে না? তাহলে আপনি সেই পরিচয় দিয়ে কাউন্সিলর পদ বহাল চান কেন? তারা একটা যুক্তি তুলছে স্বতন্ত্র। আমি বলছি স্বতন্ত্র যারা বিরোধী দল করেও এই নির্বাচনে অংশ নিছে, তারা আওয়ামী লীগের চেয়েও বড় ক্ষতি করেছে। ঘরের মানুষ যদি বেইমানি করে, ওই যে সবচেয়ে পিছন থেকে ছুরির আঘাতের মতো। আমাদের স্পষ্ট কথা, এই আওয়ামী সময়ে নির্বাচনে অংশ নেওয়া কাউন্সিলরদেরকে আমরা পুনর্বহাল করতে দেব না। এরা আওয়ামী লীগের সময় বেনিফিট নিছে, এখনও এসে বেনিফিট নিতে যাচ্ছে, এখন টাকা ঢালছে। দুঃখজনক। সুন্দর সুন্দর বক্তব্য দেয়, আমরা বক্তব্য শুনে ফিদা হয়ে যাই, দেখি কাউন্সিলরদের হয়ে দাবি দাওয়া আদায় করছে। লজ্জা এবং ঘৃণা আপনাদের প্রতি। বিপ্লবের অনেক বাবা, বিপ্লবের বাবার কোনো শেষ নাই। বাস্তবতা হলো 17 জুলাইয়ের পরে আন্দোলন বন্ধ করে দিয়েছিল।
এদিকে গণ আন্দোলনের নেতা তারেক, উনি নতুন করে আবার সমন্বয়কদেরকে নিয়ে কঠিন বিস্ফোরক মন্তব্য করেছেন। তবে কেন হঠাৎ করে Bangladesh এ আবারও নতুন করে সৃষ্টি হতে যাচ্ছে গ্যাঞ্জাম? এদিকে আন্দালিব রহমান পার্থ উনি নতুন করে সরকারকে আবারও কঠিন হুঁশিয়ারি দিচ্ছেন। কেননা আন্দালিব রহমান পার্থ একজন ভালো মানুষ হিসেবে সবাই জানতেন, তবে উনি বর্তমান সরকারের বিপক্ষে কথা বলছেন। আসলে কতটুকু যুক্তি, যা আমরা এই ভিডিওর অংশে পেয়ে যাব। তাহলে কি ডক্টর ইউনূসের সরকার থাকতে পারবেন না Bangladesh এ জানুয়ারির পরে, নাকি তারা যে হুঙ্কার দিয়েছেন বিশেষভাবে নতুন করে ভিপি নূর, তারেক ও আন্দালিব রহমান পার্থ, এরা আবারও কি আন্দোলন মাঠে আসছেন? সার্জিস আলম ফেঁসে যাচ্ছেন এই নারীর কাছে? তাহলে কি সত্যি সার্জিস আলম এই নারীকে ভোগ করেছে? এমন কিছু তথ্যচিত্র আপনারা ইতিমধ্যে দেখে গেছেন। চলুন আমরা চলে যাই, আবার কিছু দৃশ্য দেখে আসি।
আন্দোলনকারীদের মধ্যে একটা অংশ ছিল আওয়ামী লীগের নিয়োগ করা, যাদের কাজ ছিল যত দফায় আসুক কোনোভাবে এক দফা যেন না আসে। এরা ছিল এক দফার পাহারাদার, যেন এক দফা কখনো না আসে। এবং যখন আমরা বাড্ডায় আন্দোলন করছিলাম তখন কয়েকজনকে পাঠিয়ে দিয়ে বলেছিল আমরা তো আন্দোলন বন্ধ করছি, আপনারা কার নেতৃত্বে আন্দোলন করছেন? আমি লাঠি দেখিয়ে বলেছিলাম লাঠির ব্যবহার করব না, এখন থেকে যাবি।
আন্দোলন বন্ধ করার জন্য আসছিল, আন্দোলন তো বন্ধ হয়ে গেছে, কিসের আন্দোলন করেন? আমি লাঠি দেখছোস, দূর হয় এখান থেকে। আমাদের আন্দোলন বন্ধ হয়ে গিয়েছিল, সেখান থেকে আন্দোলন শুরুর একটা গল্প এইটা। যখন আন্দোলন নতুন করে শুরু করলাম ইস্ট ওয়েস্টের সামনে, আরে ভাই শরম নাই, অনেক ছাত্র আমাদের সঙ্গে আসে নাই, মাত্র 10-12 জন ছাত্র আসছিল। ছাত্র বাড়ানোর জন্য আমরা কিছু এনআইডি কার্ডও, আমরা কিছু আইডি কার্ডও বানিয়েছিলাম। এই আন্দোলনে অনেক গল্প আছে। যুদ্ধের কোনো সততা নাই, যুদ্ধে যেভাবে হোক জয়ী হতে হবে, আমাকে জিততে হবে। ওই জিতার প্রাণপণ সংকল্প নিয়ে আমরা লড়াই করেছিলাম। উদ্দেশ্য ছিল পুরো আকাশ ধোঁয়ায় ছেয়ে দিব, যাতে করে বঙ্গভবন থেকে, গণভবন থেকে ওরা ভয় পায়। গাছের কাঁচা পাতা নিয়ে আগুনের মধ্যে দিছি যে যেন ধোঁয়া বাড়ে, টায়ার পুড়িয়েছি যেন আকাশ কালো ধোঁয়ায় ছেয়ে যায়। এই আন্দোলনের অনেক গল্প রয়েছে।
আজকে সকালে পত্রিকায় দেখলাম ইউনূস সাহেব আজকে সকালে বলেছেন যে আগামী ডিসেম্বর কিংবা জানুয়ারি নাগাদ Bangladesh এর নির্বাচন অনুষ্ঠিত হবে। আমার তরফ থেকে, আপনাদের তরফ থেকে ইউনূস সাহেবকে একটি ধন্যবাদ। তবে কিছু কথা খোলাখুলি বলে দিতে চাই ইউনূস সাহেব আপনাকে এবং আপনার সরকারকে। ইদানিংকালে আমরা দেখতে পাচ্ছি আপনার কিছু উপদেষ্টাদের কিছু কথাবার্তায় যে তারা আমাদের প্রতি এমন বিরূপ প্রতিক্রিয়া দেয়, এমনভাবে কথা বলে, এমনকি মনে হয় যে এই আন্দোলন শুধুমাত্র তাদেরই আন্দোলন। আমার ভাইয়েরা, তোমরা আমার যে বয়সে ছোট, আমি তুমি করেই বলি, সরকার নামানো আর সরকার চালানো এক কথা না। ভাইয়েরা, তোমাদের মনে রাখতে হবে, তোমরা হয়তো 10 বলে 20 রান করেছ, কিন্তু 180 রান Bangladesh এর মানুষ করেছে 17 বছর। তোমাদের এই অশ্রদ্ধা, তোমাদের এই কথা, তোমাদের এই কথা বলার ধরন দেখে আমাদের মনে হয় যে তোমাদের মধ্যে ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা জেগেছে যে তোমরা নির্বাচনে করে এই সরকারে থাকবা। আমার কোনো অসুবিধা নাই, তোমরা দল করো, তোমরা নির্বাচন করো, কিন্তু কোন দলকে ক্ষমতায় আনার জন্য নির্বাচনকে কোনোভাবে বিলম্বিত করা যাবে না। Bangladesh এর মানুষ 17 বছর ভোট দেয় নাই। আমরা জনগণের কথা বলি। তোমরা যদি কোনোভাবেও এই সরকারকে প্রভাবিত করার চেষ্টা করো নির্বাচন বিলম্বিত করার জন্য, তাহলে মনে রাখতে হবে যে তোমরা সাধারণ মানুষের বিরুদ্ধে অবস্থান করছো। আর সাধারণ মানুষের বিরুদ্ধে অবস্থান করলে আমার ভাইয়ের একটা কথা পরিষ্কার, শেখ হাসিনা বা আওয়ামী লীগ সরকারের কিন্তু 17 বছরে মাথা খারাপ হয়ে গেছে। তোমাদের মাথা খারাপ হতে 17 মিনিট সময় লাগবে না ভাই।
আমরা তোমাদেরকে সহযোগিতা করতে চাই। আমরা উন্নয়নমুখী, আমরা সংস্কারমুখী একটা নির্বাচন চাই, যে নির্বাচনমুখী একটা সংস্কার চাই, যাতে করে মানুষ তার ভোট দিয়ে যেতে পারে। আমরা 17 বছর আওয়ামী দুঃশাসনের কথা ভুলি নাই। আমাদের এখনো মনে পড়ে তিনটা ভোট কিভাবে তারা মানুষের গলায় পাড়া দিয়ে গণতন্ত্রকে হত্যা করে তারা সেখানে জেগে বসেছিল। ভাইয়েরা আমার, আরেকটা কথা না বললেই না, এই সরকার যেহেতু আজকের বক্তব্যের পর দৃশ্যমান বা প্রতীয়মান যে এই সরকার হয়তো আরো এক বছর থাকবে, সরকারকে আমরা অনুরোধ করব আপনারা সাধারণ মানুষের কথা চিন্তা করেন। ইউনূস সাহেব, অর্থনীতি আর রাজনীতি এক জিনিস না। অর্থনীতিতে 2 আর 2 4 হয়, রাজনীতিতে 2 আর 2 22 হয়। ইউনূস সাহেব, আপনি আপনার উপদেষ্টা একবার বাজারে যেয়ে দেখেন, সাধারণ মানুষের নাভিশ্বাস উঠে গিয়েছে। জিনিসপত্রের যে দাম, মানুষ বাবা সন্তানদের সাথে ভাত খেতে লজ্জা পায়। বাজারে গেলে মানুষ।
এখন ঠিক 11:30 বিএনএস সেন্টারের সামনে আমরা আছি। আমরা দেখতে পাচ্ছি যে একেবারে বিএনএস সেন্টারের সামনে এসে এতক্ষণ যারা 500 মিটার দূরে ছিলেন, 700 মিটার দূরে ছিলেন, এখন ঠিক তারা 100 মিটার 80 মিটারের কাছাকাছি চলে এসেছেন। এক পাশে সেনাবাহিনী, বিএনএস সেন্টারের সামনে যে ফ্লাইওভারটি রয়েছে, ফুট ওভার ব্রিজটি রয়েছে, ঠিক এটার নিচেই সেনাবাহিনী কয়েক স্তরের নিরাপত্তা ব্যারিকেড দিয়ে অবস্থান নিয়েছেন। ঠিক সামনে 80 মিটারের মধ্যে আন্দোলনকারীরা এসে জড়ো হয়েছেন। তারা যখন বিএনএস সেন্টারের পাশের গলি দিয়ে বের হয়েছেন, ঠিক পিছনে যে উত্তরা হাউস বিল্ডিং এলাকার যারা অবস্থান নিয়েছিল তারা ঠিক পিছন থেকে সামনে এসেছেন এবং পরিস্থিতি কিন্তু আসলে ঠিক এই মুহূর্তে কি কোন দিকে যাচ্ছে ঠিক আঁচ করা যাচ্ছে না, বলা যাচ্ছে না। তবে মুখোমুখি অবস্থানের জন্য যে তারা এগিয়ে আসছেন এবং তাদের যে দাবি, আন্দোলনকারীদের যে দাবি, তারা সেই স্লোগান দিচ্ছেন, এক দফার স্লোগান দিচ্ছেন আন্দোলনকারীরা। আর এদিক দিয়ে সেনাবাহিনী তাদেরকে নিবৃত করার চেষ্টা করছেন, অর্থাৎ তারা যাতে যে সামনের দিকে হাঁটি হাঁটি পা পা করে যে সামনের দিকে এগিয়ে আসছে সেটি যাতে তারা না করেন, সেই চেষ্টা সেনাবাহিনীর পক্ষ থেকে করা হচ্ছে। আন্দোলনকারীদেরও কাউকে দেখা যাচ্ছে এখানে যারা আছেন নিবৃত্ত করতে, যে তারা যাতে আর সামনের দিকে না আসেন। তাদের হাতে লাঠিসোঁটা আছে এবং